Raj Kapoor প্রেম রোগ নামে একটি সিনেমা পরিচালনা করেছিলেন উনিশশো বিরাশি সালে। এই সিনেমাতে rishi kapoor ও padmini kolhapure অভিনয় করেছিলেন। এই সিনেমাতে অভিনয় করার সময় padmini kolhapure সত্যিকারের জোরে চড় মেরেছিলেন ঋষি কাপুরকে। সাত আটবার চড় মেরেছিলেন ঋষি কাপুরকে। প্রথমে তিনি চড় মারতে চাননি, কিন্তু দৃশ্যটিকে বাস্তবসম্মত করার জন্য রাজ কাপুর Padmini ম্যাডামকে বলেছিলেন সত্যিকারের জোরে চড় মারতে। দৃশ্যটিকে নিখুঁত করার জন্য এই চড় খেতে হয়েছিল ঋষি কাপুরকে। তিনি অবশ্য এই ঘটনাটিকে স্বাভাবিকভাবেই নিয়েছিলেন। rishi kapoor তার আত্মজীবনীতে এই চড় খাওয়ার কথা উল্লেখ করে গেছেন। এই চলচ্চিত্রটি সেই সময় বহু পুরস্কারে ভূষিত হয়েছিল। প্রেমরোগ সিনেমাটি সুপারহিট হয়েছিল এবং দর্শক সমাদর লাভ করেছিল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।